ওই দোকানটা এই ছোড়া।
এই ছোড়া, তোর বাপ কই রে?
আব্বা নাই তো, আব্বা বাড়িতে আছে। তুমি এখানে কি করছো? তুমি আব্বার সাথে দেখা করোনি? আব্বা তোমার কাছে টাকা পাবে না?
এই শুন, তোর বাপকে আমার সঙ্গে দেখা করতে বলিস। তোর বাপ এসডিএম ডিএম না পুলিশ অফিসার যে তোর বাপের সঙ্গে দেখা করবে?
আব্বা টাকা পাবে তা দেখা করবে না?
আরে একটা গরিব মানুষ টাকা নিয়েছে বলে তোর বাপ এইভাবে অত্যাচার করবে একটা গরিব মানুষের ওপর?
তা তো করবে, টাকা লিয়ার পারে নিয়েছে, তাহলে অত্যাচার করবে না?
বাবা তোর তো বিশাল কথা দেখছি, দেখবি এক্ষুনি তোর ঢোপ ফোপ সব তুলে দেবো। হ্যাঁ
তুল দিনি তুই।
ওই এক চড় মারবো জানিস।
এই ছোট ছোটোর মতো থাকবি, ঠিক আছে?
আরে তুই থাম, তুই হয়তো আমাকে চিনতে পারিস না, তোর বাপকে গিয়ে আমার নাম করবি। হ্যাঁ আরে তোকে চিনতে হবে না, তোর বাপের কাছে আমার পরিচয়টা জেনে নিস।
আরে তোকে কি জন্য রে?
আর শুনো, তুমি টাকা দিবা না, যদি কিছু বলে আমার কাছে আসবা, বুঝলা?
আমি দেখছি টাকা দিবে কি দিবে না।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, তোর বাপকে গিয়ে আমার নাম করবি, টাকা দিবা না, যা পারবে করে লিস। হ্যাঁ এ চলো চাচা, কিছু বললে আমাকে খবর দিবা।
দাদা ভালো আছো?
ওই তোর দাদু করে হ্যাঁ গোটা পাড়া চড়ে চড়ে এতক্ষণে উঠে আসছিস খাওয়ার সময়। যেমনি তোর বাপ ছিল তেমনি তোরা। তোর বাপ আমাকে তোদের মতনই মাছ ভাজা করেছে, সারাদিন ভন্ডামো করে বেড়াতো আর আমার হোটেলে বসে বসে খাইতো। যা হারামজাদা যা, আমার বাড়ি থেকে বেড়া, আমার বাড়িতে আর কোনোদিন ঢুকবি না, যা।
বাপ মাইনুল, একটু শুনো, তোমার সঙ্গে কিছু কথা আছে।
হুম বলেন চাচা।
আমার ছেলে তোমাকে চিনতে পারেনি বাবা, তাই তোমাকে উল্টো পাল্টা কথা বলে ফেলেছে। হ্যাঁ
না আমি আপনার ছেলের উপর রাগ করিনি বুঝলেন, ও তো কিছু জানে না আমি জানি, কিন্তু আপনি যে কাজটা করছেন সেটা কি ঠিক করছেন বলেন তো? একটা গরিব মানুষ বিপদে পড়ে আপনার কাছে টাকা নিয়েছে, আপনি সুদের ওপর সুদ চাপিয়ে চলে যাচ্ছেন, সে বিপদে পড়ে তো টাকাটা নিয়েছে, তাই না?
সেটা তো বুঝতে পারছি, তবে
আর আপনি এভাবে দাঁড়িয়ে রেখেছেন আর পাঁচ ওয়াক্ত নমাজ পড়েন, আবার সুদে টাকা কাটাচ্ছেন। হ্যাঁ
দেখো বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি কিছু মনে করো না।
ভুল না, শুনেন, আপনি তো সেই জোর জবরদস্তি করছেন, হুম সুযোগের সদ্ব্যবহার করছেন, টাকা তো সবাই নেয়, তাই বলে এরকম করা তো ঠিক না, তাই তো?
যাক বাবা, যা হবার হয়ে গেছে, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, আর আমি বাদ বাকি পরে দিয়ে দিব। এই
আমাকে টাকা দিতে হবে না, আপনি রাখেন, আমাকে কিছু দিতে হবে না, আমি কেউ না, বুঝলেন? আপনি শুধু ওই লোকটাই কিছুদিন টাইম দিবেন, তাইলে হবে। হুম যান।
ঠিক আছে, চল বাপ।
এই কলা ক টাকা ডজন গো?
দুটো ঝাল বড়া দেন না, খাবো।
বহ।
ঝালবড়া খাবি? দাঁড়া দিচ্ছি।
হাট, তিরিশ টাকায় কি কথা বলো তুমি?
ঝালবড়া জিলাপি খাবি? হ্যাঁ, ঝালবড়া জিলাপি খাবি নাকি রে? এই শালা, তোদের লেগে দোকান খুলেছি রে, যখন আসবি ঝালবড়া জিলাপি খাবি, হট এখান থেকে।
এ থাম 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 থাম, মারছিস কেন রে এভাবে?
আরে আফজাল এলাতে সকল সময় ঝালবড়া জিলাপি খাবে,
তো কি হয়েছে, দুটো ঝাল বড়া দিলে কি হবে, ফুরে যাবে নাকি তোর?
ভিখারি কুটেকার।
যা, আচ্ছা বাবু, এভাবে ঝাল বড়া চাইছো, তোমার আব্বু মানায়?
মরে গেছে।
তোমার দাদু?
দাদু আছে, আমাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
বাইর থেকে বার করে দিয়েছে।
তোমার দাদুর নাম কি?
আফজাল।
ওই যে ওই পাড়ার ওই হাজি লোকটা, তোমার দাদু হজ করে আসেনি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই হাজি
হজ করে এসেছে, তাও এত বড় শয়তান লোকটা। এ চল তো আমার সঙ্গে।
চাচা, ও হাজি চাচা, বাড়িতে আছেন? একটু বাইরে আসেন তো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো হজ করে এসেছেন সাত সমুদ্র তেরো নদী পার করে। এই ছেলে দুটোকে চিনতে পারছেন?
এই হারামজাদাদেরকে আবার আমার সামনে নিয়ে এসেছো। ওরা দুদিন আমার চোখের বিষ, আমাকে জ্বালিয়ে মাছ ভাজা করলো ওরা। ওদের বাবা আমাকে শান্তিতে থাকতে দেয়নি, আমার মান সম্মান এরা উড়িয়ে দিয়েছে।
হুম, আচ্ছা। হুম, আপনার তো প্রচুর সম্পত্তি, তাই তো?
আছে।
হুম, সব ছেলেকে কম বেশি ভালোই দিয়েছেন। দুই লাতিকে যদি এক কাঠা করে দু কাঠা দিতেন তাহলে কি আপনার জমি জায়গা কমে যেত?
শোনো, আমাদের ইসলামিক বিধানে বলছে বাপের আগে ছেলে মরে গেলে সেই বাপের সহায় সম্পদ থেকে ছেলেকে বঞ্চিত করা হয়েছে, তাই আমি ওদেরকে দিইনি।
সয় সম্পত্তি থেকে বঞ্চিত করে না, উপরওয়ালা ইচ্ছা করে লিখেনি, কারণ আপনাদের মতন কিছু লোকের বিবেক চেক করার জন্য। শালা তুমি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ছো, পড়ে কপাল ঘটা করছো, এখানটা দান করছো, ওখানটা দান করছো, আর নিজের লাতিদেরকে বাড়ি থেকে বার করে দিচ্ছ। হ্যাঁ, ইয়াই তুমি হাজি? শালা তোমার তো দু চোখেও জায়গা হবে না তুমি যা কাণ্ড করছো। শোনেন, আমি বাচ্চা দুটোকে রেখে যাচ্ছি, যদি দেখি যে আপনি বাড়ি থেকে বার করে দিয়েছেন তাহলে আপনি আমার আসল রূপ দেখবেন। এই যা, ভালো থাকবেন, খোদা হাফেজ।
যা।
এই পৃথিবীতে কেউ অনাথ হয়ে জন্ম নেয় না, আমরাই অনাথ করে দিই। আমাদের সমাজটা কোথায় গেছে একবার ভাবুন। পরিবার থাকা সত্ত্বেও অনাথ। মানুষের মানসিকতাটা কোথায় গেছে একবার ভাবুন। সে ভাবছে আমি পূর্ণের কাজ করছি, কিন্তু এইদিকে পাপের সাম্রাজ্য তৈরি হচ্ছে। তাই আপনাদের বলছি, ছেলে বউ মারা গেছে তাই বলে নাতি নাতনিদের দায়িত্ব নেবেন না। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।